আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো কথা বলি, কথাটা কি? কথাটা হচ্ছে একটা আধ্যাত্মিক কথা। তার কথাটা কি? কথাটা হচ্ছে শামস তাবরিজি বলে একজন আছেন, তিনি বলেছেন যে তুমি কি ভবিষ্যতের দিকে চেয়ে আছো জান্নাত-জাহান্নাম দেখতে? অথচ সেগুলো তোমার বর্তমানের মাঝেই রয়েছে। স্বাভাবিক, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। সো সমাজে যখন হিংসা, হানাহানি, বিদ্বেষ এগুলো যখন থাকবে না, তখন ওই সমাজটা বেহেশতের মতো হয়ে যায় না। যখন সমাজে হিংসা, হানাহানি, বিদ্বেষ বেড়ে যায়, তখন সেটা জাহান্নামের মতো হয়। বাংলাদেশের সমাজের একটা অংশ জাহান্নাম, একটা অংশ জান্নাত। যাদের কাছে অপরিসীম সম্পদ আছে, যারা ভোগ করছে, যারা বিলাসে আছে, তারা জান্নাতের বিলাসেই তো আছে না, জান্নাত জান্নাত। আর যাদের দিনান্তে পান্তা পুরোয়, খুব কষ্টে থাকে, অভাব অভিযোগের মধ্য দিয়ে থাকে, নানা রকমের অবিচারের শিকার হয়, শোষণের শিকার হয়, বঞ্চনার শিকার হয়, সেটাই তো তাদের জন্য জাহান্নাম না? জান্নাত এবং জাহান্নাম দুটো জিনিস কি? দুটো জিনিস হচ্ছে একটা কনসেপ্ট, একটা কনসেপ্ট, ধারণা। কেউ জান্নাতে যায়নি, কেউ জাহান্নামে যায়নি। আমরা বিশ্বাস করি মুসলমান হিসাবে যে মরার পরে হয়তো আমরা জান্নাত পাবো, মরার পরে কেউ কেউ জাহান্নামে যাবে। এটা একটা কনসেপ্ট, কেউ কখনো দেখেনি, বিশ্বাস। আমরা মুসলমানরা সে বিশ্বাসকে, সে মূল্যবোধকে ধারণ করে কি করি? খারাপ কাজ করি না, ভালো কাজে মনোনিবেশ করি, বড় একটা অংশ। কিন্তু বাংলাদেশের সমাজে টুপি পরে নামাজ পড়তে যাব, যা দেয়ার দিয়ে দেন, এই কথাটা আমরা সবাই মোটামুটি যারা সরকারি অফিসে যাওয়া আসা করেন তারা মোটামুটি এটা জানেন। টাকা হাত দিবে না, ওই ডয়ারে রেখে দেন। জান্নাত জাহান্নাম বিশ্বাস, যে জিনিসটা সে বিশ্বাস করে সে অনুসারে সে কাজ করে না, যে জিনিসটাকে সে বিশ্বাস করে না সে অনুসারে সে কাজ করে যায়। লুটপাট, ভোগ বিলাস, কি মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শাসক কে ছিল? Alexander, Alexander the great. ধনসম্পদ, সারা পৃথিবী সবকিছুর দিক থেকে তার মতো মহাবীর আর তো কেউ ছিল না। সে মরার সময় দুই হাত তার কফিনের দুই দিকে ঝুলিয়ে গিয়ে সে কবর কবর দেওয়া হয়েছিল তাকে। আরেকটা কথা আমাদের শোনা যায়, সেটা কি? সেটা হচ্ছে সে তার চিকিৎসকদেরকে বলেছিল যে তার কফিনটা যাতে তারা নিয়ে যায়, কারণ মৃত্যু চিরন্তন সত্য, মৃত্যু চিরন্তন সত্য। এই পৃথিবীর অস্থায়ী না, পৃথিবীর পরে কি আছে সেটা কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না। আমরা মুসলমানরা বিশ্বাস করি যে পরকাল বলে একটা কিছু আছে, কিন্তু আবার অনেকে সেটা বিশ্বাস, ইহুদিরা বিশ্বাস করে না, পরকালে বিশ্বাস করে না। ঠিক আছে? সো বিশ্বাস নিয়ে মানুষের জীবন। এই যে শামস তাবরিজির যে কথাটা, যে জান্নাত জাহান্নাম নিয়ে আমরা অনেক কিছু চিন্তা করি, ইবাদত বন্দেগী করি, এটা করি ওটা করি, অনেকে আবার গোশ খাচ্ছি অথচ নামাজও পড়ছি, টুপি, ঠিক আছে, নামাজে চলে যাব। সো মানুষ যদি ঠিক না হয়, সোনার মানুষ যদি না হয়, পৃথিবীটাই হচ্ছে জাহান্নাম, পৃথিবীটাই হচ্ছে জান্নাত। সো সোনার মানুষ হতে হবে, মানবিক মানুষ হতে হবে, মূল্যবোধের মানুষ হতে হবে, দেশের জন্য, জনগণের জন্য, মানুষের জন্য কাজ করতে হবে। কলকাতার যিশু মানুষের মতো মানুষ হতে হবে, নেলসন ম্যান্ডেলা মানুষের মতো মানুষ হতে হবে। শান্তি পুরস্কার তো অনেকেই পেয়েছে, ইকোনমিক্সের পুরস্কার অনেকেই পেয়েছে, কিন্তু Nelson Mandela, Mother Teresa, Mahathir Mohamad, so কোথায় স্বর্গ কোথায় নরক, আমরা অনেক দূরে সেটাকে খুঁজি, মানুষের মাঝে, নিজের মাঝে। ঠিক আছে? দিল দরিয়ার মাঝে আছে আজব কারখানা। মনটা যদি পরিষ্কার না হয়, মানুষের মানবিকতা যদি পরিষ্কার না হয়, শিক্ষা যদি পরিষ্কার না হয়, চিন্তা ভাবনা যদি পরিষ্কার না হয়, তার কাছ থেকে ভালো কিছু আপনি আশা করতে পারেন না। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, ও তুই ডুবলে পরে রতন পাবি, ভাসলে পরে পাবি না, পাবি না, পাবি না। সো দিল দরিয়া, দিলটা পরিষ্কার থাকলে, স্বচ্ছ থাকলে সব কিছু সুন্দর, সব কিছু পরিষ্কার। পৃথিবীর ইতিহাস আমাদেরকে সেটাই বলে, অন্য কিছু না। ভালো থাকবেন, ধন্যবাদ।